আর ভাইদেরকে আবারও বলছি অতিরঞ্জিত করে আমাদের ভুয়া নিউজটা ছড়ায় না আমরা হুশিয়ারি করে বলবো অতি রঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন আমরা স্বয়ং রাজার কুনি asyncHandler পড়াইতে পারছি পালাইতে বাধ্য করছি আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না 15 15 15 15 সেকেন্ডে লাগবে না যখন সাংবাদিক ছিল না শুধু কয়েকটা মিডিয়া আমাদের সংবাদ প্রচার করছিল তো অনিন্দ আন্দোলন চলছে এত এত খুন হয়েছে এত এত কিছু হইছে আন্দোলনই চলেছে তো আপনারা এটা ভাইবেন না যে এইগুলা ছড়ায়ে আপনারাও রেহাই পাবেন আপনারা কিন্তু রেহাই পাবেন না একদম 15 সেকেন্ডে ফিনিশ করে দিব গতকালকে আমরা কোনো মিডিয়ার সাথে কথাই বলি নাই এটা স্পষ্ট এখন আমাদের চট্টগ্রামকে তিনটা ভাগে ভাগ করছিলাম মহানগর উত্তর দক্ষিণ কিছু সমস্যা ছিল যেমন থানা ভাঙা হয়েছে তারপর হচ্ছে অসুস্থতা ট্রাফিক তো এই রকম জিনিসগুলোর জন্য আমরা প্রতিনিধি দল করেছিলাম তো ওই কাজগুলো আমাদের শেষ হয়ে গেছে যার কারণে আমাদের এখন আর এই প্রতিনিধি দলটার প্রয়োজন হচ্ছে না এবং ওই প্রতিনিধি দলে আমাদের অনেক ম্যাক্সিমামই সমন্বয়ক ছিল যার বাড়ি যেখানে সেই জিনিসগুলো দেখেছে ধরেন একজনের বাড়ি মহানগরে সেই মহানগরের ভিতরে দায়িত্বে ছিল একজনের বাড়ি উত্তরে একজনের বাড়ি দক্ষিণে এইভাবে দায়িত্বগুলো দিয়েছিলাম তো আমাদের এখন সেই কাজগুলো শেষ হয়ে গেছে যার কারণে আমাদের এই প্রতিনিধি দলটার আর প্রয়োজন হচ্ছে না আমরা অন্য কাজগুলোতে এখন ফোকাস দিতে যাচ্ছি যার ফলে আমাদের ওই প্রতিনিধি দলটা আপাতত আমরা স্থগিত রেখেছি বা হচ্ছে ওই প্রতিনিধি দল আর কাজ করবে না জিনিসটা এটা কিন্তু এটাকে অতিরঞ্জিত করে বিভিন্ন ভাবে পাবলিশ করার চেষ্টা করা হচ্ছে তো মানে ব্যাপার আসছে তো এই জিনিসটা এইভাবে হাইলাইট করা হচ্ছে কিন্তু আমরা এরকম কোনো কিছুই বলি নাই যেটা মিডিয়াতে চলে আসছে তাই আমি আমরা হুশিয়ারি করে বলবো অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন আমরা সৈরাচার খুনিয়াসি না কেট পটাইতে পারছি পালাইতে বাধ্য করছি আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না পনেরো সেকেন্ডেও লাগবে না যখন সাংবাদিক ছিল না শুধু কয়েকটা মিডিয়া আমাদের সংবাদ প্রচার করছিল তখন কিন্তু আন্দোলন চলছে এত এত খুন হয়েছে এত এত কিছু হয়েছে আন্দোলন চলেছে তো আপনারা এটা ভাইবেন না যে এইগুলা ছড়ায়ে আপনারাও রেহাই পাবেন আপনারা কিন্তু রেহাই পাবেন না একদম পনেরো সেকেন্ডে ফিনিশ করে দিব তো আপনারা সচেতন এবং আমরা বলতে চাই যদি কোনো কেউ সমন্বয়ের নাম দিয়ে কোনোভাবে অপকর্ম করতে চায় অনৈতিক কাজ করতে চায় চাঁদাবাজি করতে চায় লুটপাট করতে চায় তাদেরকে আপনারা ধরেন তাদেরকে ধরে দেন আমাদের কোনো গণ ধুলাই থাকবে না এবং আমাদের ভিতরে যারা সমন্বয় গেছে এরাও যদি এরকম কোনো কর্মকাণ্ড করে তাদেরকেও আপনারা গণ ধুলাই দেন আমাদের ভিতরে কোনো ভয় নাই কারণ আমরা জানি আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়তেছি অন্যায়ের বিরুদ্ধে লড়তেছি যদি কেউ অন্যায় করে আমরা তার বিরুদ্ধে এবং যারা আমাদের কেউ যদি এরকম কিছু করতে চায় বা করার চেষ্টা করে আমাদেরকে ইনফর্ম করেন আমরা তার বিরুদ্ধে স্টেপ নিব যত টুকু সম্ভব আমরাও চেষ্টা করব তাদের বিরুদ্ধে আমরা স্টেপ নিব সো আর মিডিয়ার ভাইদেরকে আবারও বলছি আপনারা অতিরঞ্জিত করে ছড়ানোর কোনো দরকার নাই প্রয়োজন আমাদের অতিরঞ্জিত করে আমাদের ভুয়া নিউজটা ছড়ায় না যদি পারেন তাহলে আমরা যেই কথাটা বলি সেই কথাটা ছড়াবেন এবং কোনো একটা নিউজ প্রকাশের ক্ষেত্রে আমাদের কাছে এসে তত্ত্বটা নিশ্চিত হয়ে তারপরে সরাবেন সঠিকটা ছড়াবেন সঠিকভাবে ছড়াবেন আমাদের যেই লিস্টটা আছে সেই লিস্টে ইমন কোনো নাম নাই এবং আমরা বলি আমরা কিন্তু বলেছি যে এটা কমিটি বা হচ্ছে সমন্বয়ক লিস্টটা বর্ধিত করা হবে আমাদের অনেক অনেকেই আছে আমাদের সাথে কাজ করেছি কিন্তু প্রাথমিকভাবে যে লিস্টটা আমরা পাবলিশ করেছি সেই লিস্টে তাদের নামটা নাই কিন্তু যখন আবার সুযোগ আসবে তখন আমরা সেই নামগুলো ইনক্লুড করে নিব এখানে অনেকেই আছে যারা আমাদের সাথে কাজ করেছে এবং শুরু থেকেই কাজ করে আসতেছে তো বিভিন্ন কারণে আমরা সেই নামগুলো তখন ইনক্লুড করতে পারি নাই কিন্তু আমাদের যখন কমিটি বর্ধিত করা হবে আমরা সেই নামগুলো ইনক্লুড করে নিব আচ্ছা আপনারা জানেন আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কারের কাজের জন্য ছাত্র সমাজ আপামর জনতাকে আহ্বান করেছিল আপামর জনতা সাড়া দিয়েছে এবং আমাদের সমন্বয়কদের মধ্য এই চট্টগ্রামকে তিন ভাগে ভাগ করে আমরা প্রতিনিধি টিম দিয়েছিলাম প্রতিনিধি টিম কাজ করেছে আমাদের কাজ শেষ হয়ে গেছে আপাতত যতটুকু কাজ করার প্রয়োজন ছিল শেষ হয়েছে আমরা আমাদের কাজ শেষ হওয়ার প্রেক্ষিতে আমরা আমাদের টিমটা প্রতিনিধি টিমটা বাতিল করেছি কিন্তু বিভিন্ন মিডিয়া এই নিউজটাকে অতিরঞ্জিত করে তারা বলছে যে আমাদের মধ্যে সমন্বয়হীনতা রয়েছে এবং বিভিন্ন অভিযোগ উঠছে এই কথাটা একদমই ভিত্তিহীন আমি স গণমাধ্যম কর্মীকে অনুরোধ করব আপনারা অ্যাটলিস্ট আমাদের কাছে ফোন করবেন এবং ফোন করে আমাদের কাছে সত্যতা যাচাই করে নিউজ করবেন এই বিভ্রান্তি করিয়ে জনমনে আমাদের ওপর অনাস্থা যেন না আসে এই কাজগুলো আপনারা করবেন না প্লিজ কিন্তু অতিরঞ্জিত মিডিয়া এটিকে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ এনে এটিকে বাতিল করা হয়েছে এরকম প্রকাশ করে যার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি